খ্রিস্টতে প্রিয় ভাই ও বোনেরা, আসছে পঁচিশে ডিসেম্বর দু যীশু খ্রিস্টের জন্মদিন। সারা বিশ্বের খ্রিস্ট সম্প্রদায়ের মানুষ এই দিনটি খুব ধুমধামে পালন করে থাকেন। তারা বিশ্বাস করেন, ঈশ্বরের পুত্র প্রভু যীশু ডিসেম্বরের পঁচিশ তারিখে ধরাধামে জন্ম নিয়েছিলেন শান্তির বার্তা নিয়ে। প্রভু যিশুর জন্মের উৎসব থেকে বাদ পড়েনি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ছোট্ট একটি গ্রাম চকসিং নয়াকান্দি। এই গ্রামের আটানব্বই ভাগ খ্রিস্টান ধর্ম অবলম্বী এবং বাদবাকি দুই ভাগ হল হিন্দু ধর্ম অবলম্বী। শুনে আশ্চর্য হবেন যে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর হিন্দু খ্রিস্টান মিলে এই দিনটি পালন করে থাকেন। এই দিনটিকে বলা হয় বড়দিন বা মেরি ক্রিসমাস ডে। চকসিং গ্রামে ক্যাথলিক, ব্যাপটিস্ট, তালিথাকুনি, শনিপাড়া, লুথেরেস সহ বেশ কয়েকটি চার্চ বা মিশন রয়েছে। প্রতিটি মিশনে সকাল থেকে দুপুর পর্যন্ত প্রভু যিশুর কাছে দেশ দশের কল্যাণে প্রার্থনা করা হয়। প্রার্থনা শেষে সকলে মিলে দুপুরে প্রীতিভোজ করে থাকেন। দেশ এবং দেশের বাইরে থেকে আত্মীয় স্বজনরা এসে প্রীতিভোজে যোগদান দিয়ে প্রীতিভোজটাকে আরও মধুময় করে তোলেন। এছাড়া চকসিং গ্রামে দুদিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। উক্ত মেলায় বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে মেলার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলেন। বন্ধুরা, আপনাদের জানাচ্ছি অগ্রিম বড়দিনের শুভেচ্ছা। শুভ বড়দিন। ধন্যবাদ।